জসপ্রীত বুমরা, এই জসপ্রীত বুমরা জন্যই নাকি ভারত। বর্তমান যা ভারতীয় দলের পরিস্থিতি, যেখানে জসপ্রীত বুমরা বিহীন ভারত কোনো ম্যাচ জয় করতে পারবে কি না সেটা সন্দেহ থেকে গেল। ভারতীয় বোলিং ইউনিট জসপ্রীত বুমরা ছাড়া একেবারে বিকলাঙ্গ। আপনাদের মনে আছে দুই হাজার চব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে একমাত্র জসপ্রীত বুমরার কারণেই দুই হাজার চব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছিল ভারত। ঠিক তার পরবর্তীতে সময়ে যতগুলো ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, যেখানে জসপ্রীত বুমরা যা যার কোনো যেখানে যেখানে জসপ্রীত বুমরা কোনো ভূমিকা রাখতে পারে না, সেই ম্যাচ নিঃসন্দেহে ভারতের নাগালের বাইরে। সিডনি টেস্টে সিডনি টেস্টে প্রথম ইনিংসে অস্ট্রেলিয়া একশো একাশি রানে অল আউট হয়ে যায়, যার ভারতীয় বোলারদের সর্বসাকুল্যের প্রয়াস ছিল, বিশেষ করে জসপ্রীত বুমরা, যিনি অস্ট্রেলিয়ার টপ অর্ডারকে দুমড়ে মুচড়ে দিয়ে থাকেন। সেই জসপ্রীত বুমরাহীন ভারত দ্বিতীয় ইনিংসে যখন বল করতে নামে, একশো বাষট্টি রানের মানে চতুর্থ ইনিংসে একশো বাষট্টি রানের একটা চেস, সেটা অস্ট্রেলিয়া দল মানে কি বলবো মাত্র চার উইকেট খুইয়ে সেই ম্যাচ জয়লাভ করে। নিঃসন্দেহে জসপ্রীত বুমরা ছাড়া ভারতীয় ব্রিগেড, বর্তমান ভারতীয় টিম বুমরাবিহীন টিম মনে হয় কোনো ম্যাচ জিতবে কিনা সন্দেহ রয়ে গেল।